এনজেপিতে দাদাগিরি ও কাটিং টাকা না দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা, থানায় অভিযোগ ট্যাক্সি চালকদের। এনজিপি ট্যাক্সি স্ট্যান্ডে কাটিং টাকা না দেওয়ায় কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো শনিবার সকালে। অভিযোগ, স্ট্যান্ডে গাড়ি নিয়ে আসা এক যুবককে মারধর করে কয়েকজন সিন্ডিকেট সদস্য, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। পরে সমস্ত ট্যাক্সি চালক একত্রিত হয়ে এনজিপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্তদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিন কয়েক আগে স্ট্যান্ড থেকে যাত্রী নিয়ে বাইরে গিয়েছিলেন বিকি আগারওয়াল নামে এক যুবক। নিয়ম অনুযায়ী তিনি স্ট্যান্ডে ফিরেই দাঁড়াননি। আজ শনিবার সকালে তিনি স্ট্যান্ডে গিয়ে গাড়ি নিয়ে আসতেই কয়েকজন সিন্ডিকেট সদস্য কাটিং টাকা দাবি করেন। বিকি সেই টাকা দিতে অস্বীকার করলে কথা কাটাকাটির জেরে তাকে মারধর করা হয় বলেই অভিযোগ। বিকির দাবি, আমি নিয়মিত গাড়ি নিয়ে এসেছি, তবু কাটিংয়ের নামে জোর করে টাকা আদায় করতে চাইছে। আমি রাজি না হওয়ায় কয়েকজন মিলে মারধর করে, এমনকি প্রাণে মেরে ফেলার হুমকিও দেয়। ঘটনার পর অন্যান্য গাড়ি চালকরাও ক্ষোভে ফেটে পড়েন। তারা জানান, দীর্ঘদিন ধরে স্ট্যান্ডে কাটিংয়ের নামে টাকা আদায় করা হচ্ছে। এ নিয়ে অনেক সময় মুখ খুললেও কেউ সাহস দেখাতে পারেনি। এবার ঘটনা চরমে পৌঁছানো সকলে মিলে থানায় অভিযোগ দায়ের করেন। এনজিপি থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তদের চিহ্নিত করার চেষ্টা চলছে, প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
उसका तुम पैसा नहीं दिया था। तो भैया क्या चीज़ का पैसा दूँ आपको, मेरा तो वहीं का गाड़ी है, यहीं का है, मैं तो कोई बाहर का नहीं हूँ। आप लोग बाहर का गाड़ी से तो लेते हो, वो भी गलत है, फिर भी आप मेरे से पैसा क्यों मांग रहे हो? बस इतना बोलने से ही वो लोग मारपीट स्टार्ट कर दिया। ছিল সোনা ছিল বলে বলবো না, চাঁদির চেন ছিল ঠাকুরের, ওইটা পড়ে গেছে ওখানে ঝগড়াঝাটি। তো ওরা ছয়জন মিলে আমাকে, বন্ধু দুইজন কথা বলতেছিলাম। আমার এনজিপিরই গাড়ি, ইনোভা ক্রিস্টা গাড়ি আমি চালাই। আমরা আজকে কোনো ভাড়াও যাইনি, কোনো ভাড়াও কথা নেই। আমি যে আগে একটা ভাড়া গিয়েছিলাম তা বলে এনজিপি সিন্ডিকেটকে পয়সা লাগবে, বলে যে তুমি দার্জিলিং ওই দিনকা গেছিলা, তুমি কাউকে কাটিং দিয়ে যাও নেই, 400 টাকা দাও, তোমাদের গাড়ি তো এরকম দুইটা পরে যেতে পারবে না। এইবার বলেন আমাদের যদি এনজিপির গাড়ি যদি আমরা সকালবেলা বা দুপুরবেলা বা যেই কোনো বেলা যাই, ওরা 3 দিন পরে এসে যদি মারধর করে, এই পুরো আমার ঘুষি ঘুষি মারছে, আর রড বাটাম নিয়ে আয়, একে মার্ডার করে দিব, এইসব কথাবার্তা বলতেছিল।
কারা বলেছে?
NJP syndicate, union syndicate.
কি নাম যারা মেরেছে, কি নাম?
একজনের নাম চিনি পপু যাদব, আর একজনের ডাকনাম হলো পপু, তার নাম চিনি না, আর চারজন ছিল সঙ্গে।
সবাই একসাথে দাদা, সবাই একসাথে আসে।
কোন মারা তোরে?
দাদা, আপনার নাম?
মেরা নাম বিকি আগারওয়াল হ্যায়।
কি হয়েছিল?
আমি এনজিপিতে দাঁড়ানো ছিলাম, আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম। আজকে আমি ওখান থেকে কোনো ভাড়াও উঠাই নেই, আর আমার এনজিপিরই গাড়ি, আমার কোনো বাইরে গাড়িও না। কিন্তু ওদের বক্তব্য হলো যে তুমি 3 দিন আগে ভাড়া গেছিলা, সেটার আমাকে দালালি দাও নেই। আমি বলছি, দাদা কিসের দালালি দিব? বলে তোমরা 2টা পরে গেলে 20% দালালি দিতে হবে। আমি 4000 টাকা ভাড়া গেছি বলে ওকে 400 টাকা দিতে লাগবে। আমি বললাম দাদা আমি পারবো না। এই পারবো না বলাতেই ওরা 6-7 জন মিলে এসে নিয়ে বুম বাম মারা স্টার্ট করে দিল। একজন বলে বাটাম নিয়ে আয়, একজন বলে রড নিয়ে আয়। তাও আমাকে আমার ড্রাইভার বন্ধুরা ওখান থেকে বাঁচাই নিয়ে আসলো। আর আমি এই থানাতে এখন আছি, এফআইআর করার জন্য আসছি। আর আমার চোখের ওখানে মারছে, এখানে মারছে, ঘাড়ে ঘাড়ে মারছে।
এফআইআর করেছেন? এফআইআর করেছেন?
এফআইআর দিয়েছি, স্যাররা বলছে যে ঠিক আছে আমরা দেখছি।
আস্থা আছে পুলিশের উপরে?
হ্যাঁ, আশা আছে পুলিশের উপরে যে পুলিশ আইনের মতন কাজ করবে। কেন কি আমরা তো কমার্শিয়াল ড্রাইভার, আমরা তো কারোর সাথে মারামারি করার জন্য স্ট্যান্ড যাই না। সকালবেলা উঠে গেছিলাম যে আজকে কোনো জায়গা ভাড়া যাবো, সেইটা জায়গায় এখন কিন্তু আমি এই দালালের জন্য এই থানাতে বসে আছি।
যারা মারলো তারা কারা?
তারা হচ্ছে এনজিপিতে ইউনিয়ন চালায়, সিন্ডিকেট ইউনিয়ন চালায়।
কি নাম
নাম দুজনের নাম জানি আমি, 4-6 জন আরও ছিল, তাদের নাম জানি না। দুজন, একটার নাম পপ্পু আর একটা নাম হলো পপ্পু যাদব, দালাল সিন্ডিকেট।
আপনার?
আমার চোখের ওখানে ঘুষি দিয়ে মেরেছে, এখানে মেরেছে, ঘাড়ে মেরেছে, পেছনে।
তাহলে কি আতঙ্কে রয়েছেন?
খুবই আতঙ্কে রয়েছি। আমাকে বলছে যে তোকে তো আজকে বাসায় নিয়েছে, একা পাইলে মাইরে দিব, যাইনে মেরে দিব। আমার জানে সুরক্ষা চাই। আমার যদি কোনো কিছু হইলে এনজিপি সিন্ডিকেট ওর জন্য দায়ী থাকবে।
আপনাদের স্ট্যান্ড থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
আমার স্ট্যান্ডে আমি প্রেসিডেন্টকে জানালাম, প্রেসিডেন্ট বললো যে ঠিক আছে ভাই, তুই থানাতে যা, ডায়েরি কর, আমিও দেখছি। আমার স্ট্যান্ড প্রেসিডেন্ট উদয় দা আছে, উদয় দার উপরে আমাদের পুরো বিশ্বাস আছে।